মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। তো আজ হচ্ছে রবিবার, আর আমার আজকে পড়ানোর কথা ছিল, আমি যাইনি, আজকে পড়াইনি, কারণ কি আমার একদিন ছুটি ছিল না, আর কালকে বৃষ্টির জন্য পড়াতে পারিনি। তা বলেছিলাম আজকে সকালে পড়াবো, কিন্তু আজকে শরীরটা ভালো লাগছে না বলে আমি যাইনি।
ওই গরমে উঠে
হ্যাঁ, আর তো বাড়িতে আর একটা কারণ আছে আমি যাইনি কেন, কারণ কি এই যে মেজদি হচ্ছে একটা অর্ডার নিয়েছে, ঠিক আছে, দোকানে, ও একটা দোকানে অর্ডার নিয়েছে।
হাই,
এই কি করেছিস?
ফ্রাইড রাইস আর আলুর দম। ওইদিকে বোন বানাচ্ছে, সোনাইয়ের মা।
ও সেই ও ও অর্ডার নিয়েছে, এই জন্যে। দেখো ওদের বানানো হয়ে গেছে, কখন বানিয়েছে আমি কিচ্ছু জানি না, আমি ঘুমাচ্ছিলাম। অনেক ভোর থেকেই শুরু করেছে, ঠিক আছে, সবাই মিলে হেল্প করছে, মাও হেল্প করছে, এইটা বদ্দি বদ্দিও হেল্প করছে, ঠিক আছে।
হাই।
আর এখানেই দেখো সব প্যাকেটগুলো এই করে করে এই যে প্যাকেটগুলো এই যে রাখছে সব।
আর ওইদিকে সোনাইয়ের মা আলুর দম বানাচ্ছে।
আর ওইদিকে সোনাইয়ের মা আলুর দম বানাচ্ছে, মানে ফ্রাইড রাইস আর আলুর দম অর্ডার নিয়েছে, ভালো বেশ, বুঝলে। এই দেখো ফ্রাইড রাইসটা, এই যে মানে অনেকটা পরিমাণ তো, ওই জন্য প্লাস্টিকের মধ্যে করে রেখেছে।
আসলে গামলাতে মানে মাখাতে পারছিলাম না জানো তো, ওই জন্য এটা হচ্ছে নতুন প্লাস্টিক, কিছু মনে করো না যে খারাপ প্লাস্টিকে মাখাচ্ছি, কেউ দেখতে পাবে না বলে, না এটা একদম
তা
এই করছি, ওখান যা, ওখান যান।
নতুন প্লাস্টিক, ওই জন্য করে এটাতেই মাখাচ্ছি।
তো চলো ওইখানেও আলুর দম বানাচ্ছে, ওইখানে তোমাদেরকে একটু দেখাই।
বন্ধুরা, সবে এখন ম্যাডাম ঘুম থেকে উঠেছে। আমরা ভোর থেকে কাজ করছি, সেই সাড়ে সাড়ে সাতটা, এই সাড়ে চারটের সময় উঠেছি, সেইখান থেকে রান্না চলছে। আর তোমাদের মিষ্টি দিদিমণি সবে উঠেছে ঘুম থেকে, কুঁড়ে একটু নেড়ে দিতে বলছি তাও দিচ্ছে না।
তা এইখানে হচ্ছে দিদি হচ্ছে এখানে আলুর দম করছে। হ্যাঁ, আমাকে কেউ ডাকেনি গো, এদিকে আমাকে কুঁড়ে বলছে। আমি চাল মগজটা বেটে দিয়েছি জানো, আমি চাল মগজটা বেটে দিয়েছি।
না গো বন্ধুরা,
না গো, আমাকে ডেকেছিল, আমার ঘুমটা।
তো বন্ধুরা খাওয়ার সময় ওকে দেখতে পাবে, তুমি দেখতে পাবে না। কি বলবো বন্ধুরা, ছোট বোন তো একটু আদরে টাইপের, বেশি জোর জবরদস্তি করতে পারি না, একটু ভালোবাসি ওকে, এই আর কি। সবটা একটু মেনে নিতে হয়, বুঝলে বন্ধুরা।
এই আলু কষার মধ্যে তুমি কি কি দিয়েছো, কি কি মশলা দিয়েছো? দেখে তো মনে হচ্ছে দারুণ হয়েছে, দারুণ করেছে, দেখে মনে হয় দারুণ হয়েছে। কি কি দিয়েছো?
তো বন্ধুরা অনেক কিছু দিয়েছি, এর মধ্যে আছে চাল মগজ, পোস্ত, তারপরে হচ্ছে তোমার কাজু বাটা, তারপরে অনেক কিছু মশলা দিয়েই বানাচ্ছি। অত বলবো না, আমি ঘেমে স্নান হয়ে যাচ্ছে।
ওর খুব কষ্ট হচ্ছে, গরম হচ্ছে, বুঝলে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
চলো।
দেখছো সেই তখন
তারপর দেখো বন্ধুরা, আমাকে যতটা তোমরা কুঁড়ে ভাবছো আমি কিন্তু ততটা কুঁড়ে নই। তো দিদি আমাকে বললো যে অন্তত তরকারিটা একটু না, আমি বললাম হ্যাঁ কেন করবো না। তা তরকারিটা আমি নাড়তে পারছিলাম, ওদিক দিয়ে সেই এই মানে ছোটো একটা খুন্তি আর এত তরকারি ওদিকটা মানে বসে বসে যাচ্ছিলাম, আমি পারছিলাম না। আমি বলছি একটা বড় খুন্তি ইয়ে করতে পারতিস, ঠিক আছে। তারপর মেজদি আবার ওখান থেকে আবার গরম মশলা ছড়াতে শুরু করে দিয়েছে, ঠিক আছে। আর আমি বক বক করতে করতে দিদি বলছে এদিক এদিক দিয়ে নাড়, ওদিক দিয়ে নাড়। তো ভালো গো, আমরা না সবাই একসাথে দিদিরা যখন থাকে খুব আনন্দ হয়, খুব মজা হয়, ঠিক আছে। এই ঝগড়া হলো আবার মিশে গেলাম, এরকমই একটা ব্যাপার। আর ঝগড়া তো না, আমাকে ভীষণ সবাই ভালোবাসে। আমি একটুখানি একটু অভিমানী জানো তো, একটুতেই বেশি একটু রেগে রেগে যাই, তবে সবাই ভীষণ আমাকে ভালোবাসে। আর সত্যি কথা বলতে কি আমাকে কেউ কিছু করতে দেয় না। আলুর কষা হয়ে গেছে, আর ওইখানে ওই সব প্যাকেট করছে। প্যাকেটে কটা করে আলু দিচ্ছ তোমরা?
চারটে করে।
চার পিস করে আলু। আচ্ছা, ওই যে মা হেল্প করছে এখানে, দিদি এই ধরে দিচ্ছে আর ও গার্ডার মারছে। আর মেসি এখানে কি করছে আমি জানি না কি করছে।
এই যে আমি প্লাস্টিকের মুখগুলো খুলে দিচ্ছি।
ও ও প্লাস্টিকের মুখগুলো খুলে দিচ্ছে।
চারটে আলু
আর আমি একটু নিচে বসি।
না
এই যে সবাই মিলে একসাথে কাজ হচ্ছে। এই দেখো বুলু, দেখো এই যে বুলু, তুমি কি করছো? হাই করো, কি করছো তুমি?
ও কাজ করে দিচ্ছে।
ও পেপার স্টিক খুলে দিচ্ছে।
ও
বুলু অনেক কাজ করেছে রে কালকে রে, কত কাজ করে জানি নুনো সব
কষাটা দারুণ গ্রেভি এসেছে।
বুলু অনেক কাজ করেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন হচ্ছে তরকারিগুলো সব প্যাকিং করা হচ্ছে।
আর এই যে
আগে তো ফ্রাইড রাইসগুলো প্যাকিং করা হয়ে গেছে, এবার তরকারিগুলো প্যাকিং করা হচ্ছে। আর মা, বদ্দি ভাই, ওইদিকে সোনাইয়ের মা, আর এই যে দেখো সোনাইও ব্যস্ত আছে, দেখতে পাচ্ছ সোনাইও কিন্তু কাজ করছে।
দেখেছো তো, এর মধ্যে ফ্রাইড রাইস করা হয়ে গেছে, ঠিক আছে। তো চলো ওদের সাথে সাথে আমি একটু আর হেল্প করার কিছু না, আমার কিছু আমি কিছুই করিনি, ঠিক আছে, আমি কিছুই করিনি।
আর এদিকে দেখো ছোট বোনও ভিডিও করছে, দেখতে পাচ্ছ।
আমি শুধু মানে
আর এইদিকে
তো বন্ধুরা দেখো আমাদের আলুর কষা হয়ে গেছে, সব হয়ে গেছে, তোমাদের দেখালাম, তোমরা দেখতে থাকো।
ওই তরকারিটা একটুখানি নেড়ে দিয়েছিলাম আর এই ধরে একটু এনে দিয়েছিলাম, তাছাড়া আমি আর কিছুই করিনি, আমার আর কিছু করতে হয়নি, বুঝলে।
আর এই যে এখন প্যাকেট বাজছি, তারপরে হচ্ছে নিয়ে যাব সবাই মিলে।
দাদা দাদা কি বলছো তুমি, কি বলছো একটু বলো,
তো বন্ধুরা আমার এই মিষ্টি বোন কুঁড়ে একটা এসে চুপ করে বসে আছে, তখন থেকে আমরা কাজ করছি। এখন হচ্ছে দেখো এই যে প্যাকেট বাঁধছি, এরপর আমরা সবাই মিলে নিয়ে যাব।
দেখাও কি কি দেখাও ভালো করে।
এই যে
আচ্ছা দেখো সবসময় আমার কুঁড়ে বলে।
না গো বন্ধুরা, একটু আদরে বলে একটু করে রাগাই, তোমরা কি তোমরা সত্যি ভেবো না কুঁড়ে কাজ করে।
হুম,
বাবা বাবা বলিনি, সাড়ে চারটে থেকে আমাদের এইসব হচ্ছে।
তো চলো দেখতে থাকো।
অর্ডারই মাল এসেছে আমাদের, অর্ডারই মাল, এদের অর্ডার।
ওই দেখ কি করছে, একজন শুয়ে পড়ে, একজন
এই সাড়ে চারটে থেকে উঠে আর এই
একটা কাজ করেছি কি, এর মধ্যে এই এইগুলো এইগুলো ভরা, ঠিক আছে, এই একটাই কাজ। কিন্তু এই প্লাস্টিকগুলো ফুলে আছে, নিচু করো নিচু করো নিচু করো, এই যে এইভাবে দিয়ে এইভাবে দিয়ে
তুই প্লাস্টিকগুলো, ও তো কাগজ দে, এই নে না, এই নে গার্ডার নে।
গার্ডার মেরে দিলে ওর বাপের চমৎকার।
বাপের এইভাবে দিলাম, দিয়ে এবারে গার্ডার মারতে হবে।
এ আর কত দিচ্ছিস এবার?
নখ কিনবি যখন কোনো অনুষ্ঠানে যাবি তখন বড় বড় নখ কিনবি।
এই দাঁড়া, ওর সাতটা হবে তো, সাতটা হয়ে গেছে কি গুনে দেখ কটা হয়েছে।
হ্যাঁ, নাহলে নখ বায়নে আয় দোকান থেকে, কত টাকা নেবে।
নেল এক্সটেনশন
হ্যাঁ হ্যাঁ, ওইটা করে আয় না, ওইটা করলেই তো একটু হাতটা দেখতে ভাল লাগে, তো যে বোচা বোচা।
ওখান থেকে গুনে একটা একটা। এই কচি কচি রে, কটা দিচ্ছিস আলু গুনেছিস?
হুম।
না না, ও আলাদা ফুটছে তো।
দিয়েছি এরকম, এই যে এদিকে রাখছি, তো এইভাবে প্রত্যেক কটা করে নেবো, ঠিক আছে?
গুন আলু ও দাঁড়া গুনে দিচ্ছি। দেখো এই যে কুঁড়েটা, একটা তো কাজও করেনি, উঠেছে সেই সাতটার সময়, আমরা সেই সাড়ে চারটা থেকে উঠে কাজ করছি, তোমাদের বললাম আগে। তো দেখো এখন খালি প্যাকেট হয়েছে, তখন তো বলছে আমার খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে। কি বলবো আর কিছু বলার নেই। এখন এই খেয়ে দুটো থালাই করে নে দিয়ে ওর মুখে খাবে। এখন বলছে আমার মা আমার একটুখানি খাইয়ে দে না রে, আমার হাতে টাতে লেগে যাবে, কিরকম একটা বাজে ব্যাপার। কি কুঁড়ে কি কুঁড়ে বলো, এরম কুঁড়ে আছে।
দেখে খাই, ওর ভালো খাই দিতে পারে জানো,
দেখো দেখো এখন হচ্ছে কি না ওর খাইয়ে দিতে হচ্ছে। বন্ধুরা তোমরা বলো এর কোথায় নিয়ে কোথায় আমরা রাখবো?
দারুণ বানিয়েছে তরকারিটা না, ফ্রাইড রাইসটা অসাধারণ বানিয়েছে সত্যি। আর ও বসে আছে করে দেখবেন, দেখে বন্ধুরা, এই দেখো আমার পা, ও মা, ও মা, পাড়, ও মা, কি রে।
তো বন্ধুরা ওকে খাওয়াতে থাকি, মালটা বসতে পারছে না, পায়ের ওপরে বসেছি। এক প্যাকেট বার করে নেবো।
হুম হুম
আলমারির চাবি কোথায় জানিস?
হ্যাঁ তো এই দারুণ করেছে, দারুণ। এই জন্য আমার খিদে পেয়ে গেছে জানো। আর দিদি বলে, তার মানে বলে তুই খেয়ে নে, আমি একটু খাইয়ে দে না একটুখানি, তাই খাইয়ে দিল। চলো এবার একটু কাজ করে নিই, আর নাহলে এবার আমার উপরে মানে সব তো ওদের ভাত দেওয়া দিলে হয় না বলো। আমি একটু এগুলো পরিষ্কার করে নিই, এই জায়গাগুলো কেমন অপরিষ্কার হয়ে আছে, আমি এগুলো একটু পরিষ্কার করে নিই, তাহলে ওরাও খুশি হবে আর তোমরাও খুশি হবে।
তো ফ্রেন্ড, সারাদিন আর তো তোমাদের সাথে কথা হলো না। আর আমি এসেছি ওই যে বিকালের দিকে, এসে পড়িয়ে ওদেরকে এই মাত্র ছুটি দিলাম, সাড়ে পাঁচটা থেকে পড়ানো ছিল, ওদেরকে ছুটি দিলাম। দিয়ে আমার আর কোনো কাজ নেই, আর কোনো কাজ নেই বলতে জল তুলেছি, হুম খাওয়ার জন্য তো জল লাগে। আর এই জামা কাপড়গুলো জমে গেছে, এই যে এগুলো কালকে কাচার চেষ্টা করবো, কাচবো আর কি। জমে গেছে বলতে আমি জামা পরে পরে ওইখানে ফেলে রেখেছি, একদিন দুদিনের জামা ওগুলো আছে আর কি, তো বেশি না। আর একটা শাড়ি আছে, আমি কালকে কেচে নেবো ওগুলো। হুম আর আমার পুচকু বাচ্চা, এই যে আমি যখনই না একটা জিনিস দেখেছি, আমি যখনই এখানে এই জায়গাটাতে আসি, দেখো ওর মুখটা না, এই দেখো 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 দেখো, ওটা হাসি হাসি লাগে, তাই না বলো? এটা হচ্ছে আমার পুচকুপো। চলো আর দেরি করবো না, বাড়ি তো যেতেই হবে, বলো, বাড়ি তো যেতেই হবে। তো এইবারে আমার বাড়ির দিকে রওনা দিই, চলে যাই। আর ভিডিওটা এখানেই শেষ করি। সাইকেল চালিয়ে চালিয়ে যাব। সাইকেল সেদিন জানো আমি সাইকেল নিয়ে কত জোরে পড়ে গেছি। হুম মা খালি বলে মেন রোড দিয়ে আসবি না, আরে আমার দোষ ছিল না, একটা লোকের জন্যই পড়ে গেছি। হুম খুব জোরে লেগেছে, সাইকেলের ইয়েটাও ভেঙে গেছিলো, আবার ঠিক করেছি। তাই চলো, তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার সাবস্ক্রাইব। তাড়াতাড়ি বলতে কথাই গুলিয়ে গেল আমার, দেখেছো? আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইবটা করতে একদম ভুলবে না, ঠিক আছে? আর তোমরা সবাই আমার পাশে থেকো। আর যারা বলো দিদি আমাকে একটু সাপোর্ট করবে, সাপোর্ট করবে, আমি প্রত্যেকের ভিডিও দেখি, প্রত্যেককেই আমি সাবস্ক্রাইব করি, শুধু কমেন্ট হয়তো করি না। প্লিজ তোমরা হচ্ছে এরকম ভাববে না যে দিদি বোন আমাদেরকে সাপোর্ট করে না, আমি প্রত্যেককে সাপোর্ট করি, কেন করবো না? তোমাদের জন্য আজকে আমি এই জায়গায় দাঁড়িয়েছি। আমি চাই সবাই হচ্ছে তোমরা দাঁড়াও। আমি বারবার বলবো একটা কথা, এটা বলতে আমার একটুও খারাপ লাগে না, ঠিক আছে? তো চলো সবাই ভালো থাকো, খুব ভালো থাকো, আর আমার মন প্রাণ দিয়ে আশীর্বাদ করো যেন আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। তো চলো টাটা, লাভ you.